৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। ফ্যাসিস্ট হাসিনার প্রতিহিংসা আর প্রতিশোধের আগুনে দেশ জুড়ে বিরাজমান নারকীয় পরিবেশ জুলাইয়ের শেষ সপ্তাহেও অব্যাহত থাকে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশ্ব গণমাধ্যম, মানবাধিকার কর্মী সবার দৃষ্টি নিবদ্ধ থাকে বাংলাদেশের দিকে। ঢাকাসহ বাংলাদেশে কি হচ্ছে সেই খবর গুরুত্ব সহকারে প্রকাশ হতে থাকে সব আন্তর্জাতিক গণমাধ্যমে। শিক্ষার্থীরা কৌশলগত কারণে আন্দোলনের গতি সাময়িকভাবে কমিয়ে আনলেও নির্যাতন নিপীড়ন থামে না। রাতে কারফিউ অব্যাহত থাকে। সন্ধ্যা নামলেই শুরু হয় গ্রেপ্তার আতঙ্ক। রাত যত গভীর হয় ঢাকার পাড়ায় মহল্লায় বাড়তে থাকে ব্লক রেড। যাদের ঘরে শিক্ষার্থী আছে এমন অভিভাবকদের রাত কাটে উদ্বেগ আর উৎকণ্ঠায়। কোটা সংস্কার আন্দোলনে অংশ নেয়া বহু শিক্ষার্থী গ্রেপ্তার ও পুলিশি হয়রানির আতঙ্কে পালিয়ে বেড়ায়। আন্দোলনে সরাসরি অংশ না নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা সমর্থন জানায় এমন শিক্ষার্থীদেরও গ্রেপ্তার করা হতে থাকে।
যদি আমার কোনো শিক্ষার্থী এভাবে নির্যাতিত হয় তবে পুরো প্রক্রিয়াটা এমনভাবে ভেঙে পড়বে যে নির্যাতনকারীরাই একমাত্র সর্বস্ব হয়ে যাবে। কাজেই আমরা পুরো প্রক্রিয়াকে চেঞ্জ করার জন্য আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, কারণ ম্যাক্সিমাম শিক্ষার্থী শুধু অপেক্ষায় ছিল যে কিভাবে আমরা স্বৈরতন্ত্রকে এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি শাসন ব্যবস্থা নিয়ে আসব, যাতে প্রত্যেক রাজনৈতিক দল সে গণতান্ত্রিক ধারাবাহিকতা অনুসরণ করতে বাধ্য হয়। এবং এই জন্য আমাদেরকে, আমার মনে হয় যে প্রতি রাতেই আমাকে থানায় কাটাতে হয়েছে, থানায় বসে থেকে যে আমার ছাত্রকে ছাড়িয়ে না নিয়ে আমি যাব না।
গ্রেপ্তারের পাশাপাশি প্রতিদিন নতুন নতুন মামলা দায়ের চলতে থাকে। ২৭ জুলাই সন্ধ্যা পর্যন্ত সারা দেশে ৫৫০ মামলা এবং ৬,৫০০ গ্রেপ্তারের তথ্য পাওয়া যায়। এ সময় ২১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেলেও প্রতিদিন হাসপাতালে মৃত্যু সংখ্যা বাড়তে থাকে। পুলিশের রাবার বুলেট ও গুলিতে কোটা আন্দোলনের বহু শিক্ষার্থী চোখে আঘাত পায়। এদের অনেকে পরে স্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। এদিন ডিবি কার্যালয়ে আটক সমন্বয়কদের খোঁজ নিতে সেখানে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের ১২ শিক্ষকের একটি প্রতিনিধি দল। তবে ব্যস্ততার অজুহাত দেখিয়ে তাদের সঙ্গে দেখা করেননি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন রশিদ। NAHID ISLAM, আসিফ মাহমুদ, বাকের মজুমদারের পর এদিন আরও তিনজন সমন্বয়ক hasnat abdullah, sarjis alam ও নুসরাত তাবাসসুমকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। শীর্ষ সমন্বয়কদের গ্রেপ্তারের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার এই অপকৌশল আন্দোলনকারীদের মধ্যে ভীতির পরিবেশ তৈরি করলেও তাদের মনোবল ভাঙতে পারেনি।
কেন্দ্রীয় সমন্বয়কদেরকে ৬ জনকে ডিবির হারুনের ভাতের হোটেলে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে একটা সময় একটা প্রেস কনফারেন্স, একটা লোক দেখানো সার্কাসের মাধ্যমে তারা হলো গিয়ে দেখাতে চাইলো যে আন্দোলনটা প্রতিহত হয়েছে, আমাদের সমন্বয়করা একটা সমঝোতায় পৌঁছিয়েছে এবং এই সমন্বয়করা বলে দিয়েছে যে আজকে আমরা সরকারের সাথে বোঝাপড়া করেছি, তারা আমাদের দাবি দাওয়া মেনে নিয়েছে, কিন্তু এখন আর কোনো ধরনের আন্দোলন যেন অগ্রগতি আর না থাকে, আন্দোলনে যেন আর কোনো তীব্রতা না থাকে, আন্দোলন থেকে আমাদেরকে সরে আসার জন্য একটা নির্দেশ দেওয়া হলো। আমরা কিন্তু বুঝতে পেরেছিলাম যে পুরো বিষয়টাই একটা সাজানো নাটক, শেখ হাসিনার আমলের একটা খুবই পুরানো নাটক। তারা কাউকে নিয়ে যাবে, কোনো কিছু একটা অফার করবে, করে মেরে ধরে রিমান্ডের মাধ্যমে যেভাবে হোক না কেন টর্চার করে তারা তাদের স্টেটমেন্টটা বের করবে। আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যত স্টুডেন্ট এবং যত লিস্টেড আনলিস্টেড সহযোদ্ধারা ছিল, সবাই আমরা সম্মিলিতভাবে এই সিদ্ধান্তে প্রত্যাখ্যান করেছি।
অজ্ঞাত স্থান থেকে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়ক আব্দুল hannan masud, মাহিন সরকার ও রিফাত রশিদ নতুন কর্মসূচি ঘোষণা করেন।
সংবাদ সম্মেলন থেকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনতে সরকারকে ২৪ ঘণ্টার সময় বেঁধে দেওয়া হয়। আব্দুল hannan masud বলেন, এই সময়ের মধ্যে যদি সরকার এই দাবি পূরণ না করে, পরদিন থেকে বাংলা ব্লকেড ও শাটডাউনের চেয়েও কঠোর কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। একই সঙ্গে রোববার সারা দেশে দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি দেওয়া হয়।
আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এভাবে পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকে আবু সাইদের মতো গুলি করে জানাবো।
এই সংবাদ সম্মেলন আন্দোলনকে চাঙ্গা করে। বাইরে যতই কঠোরতা দেখাক না কেন, ভিতরে ভিতরে ছাত্র জনতার প্রতিরোধে ফ্যাসিস্ট হাসিনার গদি কেঁপে উঠেছে।
তখন আমাদের আন্দোলন সংগঠিত হওয়া খুবই কঠিন ছিল। আমরা one to one by mobile সবার সঙ্গে যোগাযোগ করেও খুব বেশি কানেক্ট করতে পারি নাই। তারপরেও আমরা আমাদের সংগ্রাম চালিয়ে গিয়েছি আমাদের স্থানীয় জনতার সাহায্যে। তাদেরকে আমরা রাস্তায় নামিয়েছি এবং তাদেরকে গাইড করেছি যে এই অন্যায় একবার যখন শুরু হয়েছে বারবার হবে, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমাদের কোনো মুক্তি নাই। তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছিলেন এবং কারফিউয়ের মধ্য দিয়েও তারা তাদের সংগ্রাম চালিয়ে গিয়েছেন।
এত কিছুর মাঝেও স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ, ক্ষমা, দুঃখ প্রকাশ, আত্মসমালোচনার ধার ধারেননি। শত শত মানুষের মৃত্যু, তার মধ্যে অনুশোচনা তো জাগেইনি, তিনি উল্টো নির্যাতনের স্টিম রোলার আরও বাড়িয়ে দেন। আন্দোলনের সমন্বয়কারীদের ডিবি কার্যালয়ে তুলে নেওয়ার মধ্যে দিয়ে যা প্রমাণিত হয়। প্রতিবাদ সমাবেশে যেতে মানুষ বাধা পায়। মোবাইল ফোন খুলে খুলে পুলিশ, ছাত্রলীগ কর্মীরা যাচাই করে কেউ আন্দোলনের সমর্থক কিনা, কারো প্রাইভেসির কোনো তোয়াক্কা না করেই। এদিন হাসিনার তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী দাবি করেন, আন্দোলনের শহীদ মুগ্ধ ফেসবুকে শিবির ও ছাত্রদলের বিরুদ্ধে পোস্টের পরপরই নাকি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তবে সাধারণ মানুষ এই জাতীয় মিথ্যাচার ও ভাওতাবাজিকে মোটেও আমলে নেয়নি। মিথ্যাচার কম যায়নি পুলিশও। আবু সাইদ নিহত হওয়ার মুহূর্তের ছবি যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সবার মুখে মুখে, চোখে চোখে, তখনই পুলিশ প্রতিবেদন দিল যে আবু সাইদ নাকি নিহত হয়েছে ইটের আঘাতে। ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেন। অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি তখন প্যারিসে অবস্থান করছিলেন। সেখান থেকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তিনি বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানান। এই মুহূর্তে সরকারের কোনো বিশ্বাসযোগ্যতা নেই বলেও তিনি উল্লেখ করেন।